সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারের জন্য আজ তোমাদের এক বাটি মুসুরির ডাল আর এক বাটি ময়দা দিয়ে ভীষণই সহজ আর লোভনীয় রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি সেই এক বাটি ময়দা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ রিফাইন তেল। তারই সঙ্গে অ্যাড করছি বড় চামচের এক চামচ সুজি। তোমরা চাইলে সুজিটা নাও দিতে পারো। এবার তেল, লবণ আর সুজিটা দেওয়ার পরে হাত দিয়ে বেশ ভালো করে ময়াম দিয়ে নেব। একটু টাইম ধরে ভালো করে ময়াম দিতে হবে। যখন দেখব ময়দাটা মুট করলে এইরকম দলা পেকে যাচ্ছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, সেই অবস্থায় বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণে অর্ধেক মতো ছিল এক বাটির, সেটা ভিজিয়ে রাখার পর বেশ খানিকটা বেড়ে গেছে। তো এখানে আমি কিন্তু আগের দিন রাতে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তবে তোমাদের হাতে যদি সময়টা খুব কম থাকে তাহলে গরম জলে ডালটা ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু খুব অল্প টাইমে ডালটা নরম হয়ে যাবে। আর তখন তোমরা মিক্সিতে বা শিলনোড়ায় বেটে নিতে পারো। আমি এখানে শিলনোড়াই বেটে নিয়েছি, তাই কিন্তু জলের ভাগ খুবই কম দিয়েছি, দিইনি। তোমরাও কিন্তু মিক্সিতে বেটে নিলে অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এবার ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি, তারই সঙ্গে অ্যাড করেছি হাফ চামচ শিং এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কুচি আর 3টে কাঁচা লঙ্কা কুচি। সব কিছুকে হালকা ভেজে নিলাম 1 মিনিট মতো নেড়ে চেড়ে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল। ডালটা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম জল ছাড়াই শিলনোড়ায় বেটে নিয়েছি। তবে মিক্সিতে তোমরা যদি বাটতে যাও তাহলে কিন্তু সামান্য জল অ্যাড করতে হবে, জলের পরিমাণ একদমই কম দেবে। নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর এক চিমটি হলুদ। তারই সঙ্গে এখানে সামান্য চিনিও অ্যাড করে দেব, তবে যে যার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। এবার সব কিছুকে ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব আর হালকা জলভাব যেটা রয়েছে সেটাও শুকিয়ে নেব। যেহেতু এখানে জল ছাড়াই আমি বেটে নিয়েছিলাম, তাই কিন্তু তৈরি করতে খুবই কম সময় লেগেছে। দেখতেই পারছো কিছু সময়ের মধ্যেই কিন্তু ফ্রাইং প্যান থেকে উঠে আসছে। এবার আমাদের ডালের পুরোটা রেডি হয়ে গেছে, তুলে নেব।
তুলে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে এই টাইমের মধ্যে ময়দাটা কিন্তু বেশ ভালো সফট হয়ে গেছে। কিছু সময় ময়দাটা মেখে রাখার ফলে খুব সুন্দর নরম হয়ে যায়। এতে কি হয়, ডোটা সুন্দর তৈরি হয়। হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এবার এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, তবে একদম ছোটও করিনি, আবার খুব বড় করেও না। দেখতেই পারছো, লুচি যেমন করা হয় তার থেকে একটু বড় সাইজ করে আমি করেছি। প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। এখানে আমি গুঁড়ো ময়দা ছড়িয়েই বেলে নিচ্ছি, তবে তোমরা যদি চাও তেল দিয়েও বেলে নিতে পারো। এখানে বেশি একটু মিডিয়াম সাইজ করে বড় করে বেলে নিলাম, তবে খুব বেশি বড় করে কিন্তু বেলিনি, একটু মোটা রেখেই বেলে নিলাম। এবার দিয়ে দেব যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম, এখানে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। একদম কমও দিইনি, আবার খুব বেশিও দিইনি, প্রায় 2 চামচ মতো দিয়েছি। এবার হাতের সাহায্যে পুরটাকে এক জায়গায় করে একটু টাইট করে বসিয়ে নিলাম। এবার রুটিটাকে এক জায়গায় এনে পুরটা আটকে দেব। এই রুটিটা তোমরা না বেলেও হাতের সাহায্যে কিন্তু তৈরি করে নিতে পারো, সেটাও তৈরি করা যায়। তবে এইভাবে তোমাদের দেখাচ্ছি, এতে কিন্তু সুবিধাটা ভালো হয়, এতে তৈরি করতেও সহজ আর কিন্তু খুব সুন্দরও হয়। তো দেখো এক জায়গায় করে মুখটা আটকে দিলাম। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করলাম। হাত দিয়ে এক জায়গায় করে একটু চেপে নিচ্ছি। এবার হালকা ময়দা ছড়িয়ে আলতোভাবে বেলে নিতে হবে। একটু আলতোভাবে বেলবে, বেশি চাপ দিলে কিন্তু ভিতরের পুরটা বেরিয়ে আসতে পারে। আলতোভাবে বেলে নিলাম আর সাইজগুলো মিডিয়াম হয়েছে, বেশ সুন্দর। ঘরেই থাকে মুসুরির ডাল, আর ঘরে আটা বা ময়দা যে কোনো কিছু হলেই কিন্তু হয়ে যাবে। আর এই ডালের পুরিগুলো এত ভালো খেতে হয়েছিল, তোমরা যদি একবার তৈরি করো তাহলে বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বেলে নিয়েছি। তো দেখো একটা হয়ে গেল খুব সুন্দর, আরও একটা বেলে নেব। সেই একই রকমভাবে প্রথমে আমি গোল শেপ করে নেব লেচিটাকে, তারপর একটু ময়দা দিয়ে মিডিয়াম সাইজ করে বেলে নিচ্ছি। একটু মোটা রেখে প্রথম বেলে নিতে হবে। তারপর যতটা পুর দেওয়া যায়, খুব বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। আমি এখানে 2 চামচ মতো পুর দিয়েছি। এবার আবার সেই একই রকমভাবে আটকে নেব। এটা কিন্তু সব থেকে সহজ প্রসেস, এভাবে কিন্তু তৈরি করলে কোনো ভুল হয় না। আর তোমরা যদি ময়দা বা রুটির ময়ামটা ঠিকঠাক দিতে পারো, এই ডালের পুরিগুলো এতটা ভালো হবে, সব ফুলকো ফুলকো হবে। তো দেখো একই রকমভাবে আটকে নিয়ে আমি বেলে নিচ্ছি। আলতোভাবে হালকা প্রথম ময়দা ছড়িয়ে নিয়ে বেলে নিলাম। অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে বসিয়ে দিয়েছি।
বেশ গরমও হয়ে গেছে কিছু সময়ের মধ্যে। তেলটা খুব ভালো করে গরম করে তারপর কিন্তু পুরিগুলো ভেজে নিতে হবে। ফ্লেমটাকে একদম হাইতে রেখে আর তেলটাকে খুব ভালো গরম করে একটা পুরি আমি প্রথম দিয়ে দিচ্ছি। কিছু সময় ওয়েট করতে না করতেই দেখতে পারবে পুরিটা খুব সুন্দর ফুলে উঠবে। আর যখন ফুলতে শুরু করবে সেই সময় উপরে একটু তেল ছড়িয়ে দিতে হবে। বেশ লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একই রকমভাবে আমি প্রত্যেকটা পুরি তৈরি করে নেব। আঁচটাকে অনবরত হাইতে রেখেই পুরিটা ভেজে নিতে হবে। আর তোমরা যদি ময়ামটা খুব ভালো করে দিতে পারো তাহলে কিন্তু ঠিক এই রকমই ফুলবে, কোনো ভুল হবে না, প্রত্যেকটা পুরি এরকম গোল গোল ফুলে উঠবে। আশা করছি তোমরা দেখেও বুঝতে পারছো যে কত সুন্দর ফুলছে। এইভাবে আমি প্রত্যেকটা পুরি তৈরি করে নিয়েছি। ভীষণই সহজ প্রসেস আর বাড়িতে থাকা উপকরণেই তৈরি হয়ে যায়। ঝটপট যখন তখন যে কোনো সময় বানিয়ে ফেলা যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই বলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।